ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে অবস্থিত মুসলিমদের অন্যতম পবিত্র ধর্মস্থান হচ্ছে এই হজরতবাল মসজিদ। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক সংরক্ষিত আছে। সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ আসেন এই মসজিদে। সাদা মর্মর পাথরের তৈরি এই মসজিদের অবস্থান শ্রীনগরের ডাল লেকের তীরে কয়েক একর জায়গা নিয়ে বিস্তৃত। এই মসজিদের ভিতরে মেহরাবের উপরিভাগে সযত্নে রক্ষিত আছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মুবারক। কিন্তু তা সচক্ষে দেখার সৌভাগ্য সবার হয় না, কারণ বছরের বিশেষ কিছু দিনে এই দাড়ি মুবারক দেখার সুযোগ করে দেওয়া হয় সকলের।